শুভ মহালয়া। চলে এসছে দুর্গাপুজো আগমনী, তাই মহালয়ার সুর বেজে উঠেছে ঘরে ঘরে। তো আজকে ভোরবেলা কে কে মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ভোরবেলা দেখিনি, কারণ আজকে মাম্মামের শরীরটা খুব খারাপ, সে সকাল থেকে বমি করছে, তাই জন্য অনেকটা বেলা করে একটু মহালয় চালালাম। তো দেখলাম তখনও আবার রিপিট টেলিকাস্ট হচ্ছে, যার জন্য তখন একটু মহালয়টা চালালাম এবং দেখেও নিলাম, সাথে মাম্মামকেও বসে বসে একটু দেখালাম। তো তারপরে আমার যা যা কাজ, চলে গেলাম রান্নাঘরে। এই দেখো সকালবেলা উকি মারছে, ফল কাটা কমপ্লিট, মাম্মামের টিফিন দেওয়া কমপ্লিট। এবার বানাবো রুটি সবজি। আজকে কি কি সবজি বানানো যায়? পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে সবজিটা বেশ ভালোই লাগে, তো চলো আজকে সেটাই বানিয়ে ফেলি। তো কড়াইয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম আলু পটল, ব্যাস ভাজা হতে থাক, ততক্ষণ সোয়াবিনটা বয়েল করে নিয়েছি। ব্যাস বয়েল করা সোয়াবিনটাকে দিয়ে দেবো ওর মধ্যে, হয়ে যাবে পটল আলু সোয়াবিন। আটাটাকে একটু ভালো করে মেখে নিই, কারণ যতটাকে আটা ভালো করে মাখবে রুটি তত নরম এবং সফট হয়। তো তার জন্য পুরো রেডি করে নিয়েছি। এদিকে মাম্মামের খাবারটাও রেডি করে নিই। টিফিন তো সে রুটি তরকারি খাবে না, আজকে দুধ খাবে। দেখো বাবার সাথে মারপিট করছে, দেখো দেখো বাবার সাথে সব সময় তার মারপিট লেগেই থাকে। এই যেদিকে হয়ে গেছে রুটি সবজি, টিফিন প্যাক করব। আর তার আগে আমি একটু খেয়ে নিই, সকালে জলখাবার খাওয়াটা খুব দরকার। খিদেও পেয়ে গেছে বড্ড, অনেকটা বেলাও হয়ে গেছে, তাই টিফিনটা করেই নিলাম বেশিক্ষণ লেট না করে। আবার যে অফিস যেতে হবে। দেখো আমি অফিসে আজকে, এটা বলো তো কোন বাস স্ট্যান্ড, সেখানে আমি পৌঁছে গেছিলাম। তো সেখানে গিয়ে দুপুরবেলা খুব খিদে পেয়েছিল, হোটেলে ঢুকে খেয়ে নিলাম একটু বাঁধাকপির সবজি, আলু ভাজা আর রুটি। খেয়ে দিয়ে অনেকটা রাত হয়ে গেল অফিস থেকে ফিরতে। যাই হোক রাস্তা প্রচুর জ্যাম ছিল। এসে দেখি বাড়ির সামনে একদম প্যারিসের টাওয়ার জ্বলছে। আমি তো দেখে অবাক যে মহালয়া কালকে বলে আজকে শুরু করেছে। করে রাতের ডিনার কমপ্লিট করে নিলাম সবাই ডালিয়া দিয়ে। আর দেখো মাম্মাম ফোন দেখছে, ফোন পেলে তার আর কিচ্ছু লাগে না। বাড়ি এসেছি, ফোনটা পেয়ে গেছে, ব্যাস সে মনের আনন্দে ফোন দেখছে। চলো টাটা, গুড নাইট।